সরকারি জলাভূমি ভরাটকে কেন্দ্র করে সংঘর্ষ কংগ্রেস এবং তৃণমূল কর্মীদের। শুক্রবার ঘটনায় উত্তেজনা ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা এলাকার চোচপাড়া গ্রামে। এলাকার একটি সরকারি জলাভূমি ভরাট করে দখল করার অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মী আলে রাসুলের বিরুদ্ধে। তাকে বাধা দিতে যান স্থানীয় কংগ্রেস কর্মীরা। সেই সময় দুপক্ষের মধ্যে বচসা থেকে বেঁধে যায় হাতাহাতি, মাথা ফেটে যায় কংগ্রেস কর্মী মোহাম্মদ মধুর। স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যা টুম্পা সরকারের স্বামী আব্দুল কায়ুমের মদতে তৃণমূল কর্মী আলে রাসুল জলাভূমি ভরাট করে দখল করেছিলেন বলে অভিযোগ আক্রান্ত কংগ্রেস কর্মীর।
সরকারি জমি আছে, সরকারি জমি আছে।
সরকারি জমি কি হয়েছে ওখানে? জমিটাতে কি করেছে ওরা?
ওরা করছে কি যে মাটি তুলে মাটি ভরছে, পালা দিচ্ছে, হ্যাঁ, ঘর উঠার জন্য বলছে। আমি বললাম ওকে যে একটা দিয়ে ইদিস নামে ঘর করেছে, তো ও তো কম বললাম এই জমিটাতে তুমি কেন করছো এই সেটা করে বললাম কি আমাকে মেরে চালু।
ইদ্রিসটা কারা? ইদ্রিস কে?
এই দালান বাড়িটা ওরা ছিল, ওই খাসের জমি।
আচ্ছা
হ্যাঁ, টিএমসি পার্টির লোক আছে ওরা, ওরা টিএমসি পার্টির লোক আছে।
আচ্ছা, তো
মোটা একটা বাস নেই আমাকে একটা মারলো, চুলা মারলো, মোটা বাস নিয়ে আমার মাথায় মারলো।
যদিও মোহাম্মদ মধু নিজেই সরকারি জমি দখল করে বাড়ি তৈরি করে বসবাস করছে বলে পাল্টা অভিযোগ এনেছে আলে রাসুল।
কে দখল করছে? মানে আপনি দখল করেছেন, বাড়ি বানিয়েছিলেন?
টালি পোয়াল গাছ দুছুলি আছে, বাড়ি বানিয়ে
আচ্ছা, বলছি যে সরকার থেকে কি পাট্টা দেওয়া হয়েছে আপনাকে?
ওকে পাঠাবেন তো বন্ধুকে।
কাউকে কি জানিয়েছিলেন? আপনি কি কাউকে জানিয়েছিলেন মানে বাড়ি করছেন?
আমি বাড়ি করিনি তো, আমার খালি আছে, করবো করার জন্য না, আমি বাড়ি করিনি।
তাহলে আচ্ছা আচ্ছা, মানে মাটি ভরছিলেন আপনি?
হ্যাঁ, মালিক কালকে 2001 থেকে দখল।
আচ্ছা, দখলে 2001 থেকে দখলে আছেন তো?
এই যে সরফুল মারলো, সরফুল চাচা মারে।
আচ্ছা আচ্ছা, ও মানে নিজেদের মধ্যেই মারপিট। আচ্ছা,
অন্যদিকে এই সমস্ত অভিযোগই অস্বীকার করেছে পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা আব্দুল কায়েম।
বলছিলাম যে আপনার বিরুদ্ধে সরকারি জমি মানে দখল করিয়ে দিচ্ছেন গ্রামবাসীদেরকে, এমনটাই অভিযোগ করেছে। আজকে খুব মানে গন্ডগোল হয়েছে এলাকায়, একজনের মাথা ফেটেছে, এটা নিয়ে কি বলবেন?
কোথায় কোথায়?
আপনার এলাকা চোচপাড়া এলাকায়।
আমি তো এখন মালদায় আছি, বাবাকে অসুস্থ, দিশারিতে এসেছি। এই তো জানা নেই, এগুলো তো সব বিরোধীদের একটা চক্রান্ত, ওরা তো বলবেই। আমার তো আদৌ জানা নেই যে কোথায় কি দখল হচ্ছে না হচ্ছে। হ্যাঁ।